তো এখন বাজে 5:30। তো আমার সব কাজ সারা হয়ে গেছে, শুধু এই ঘর দুয়ারটা ঝাঁটালে হয়ে যাবে। আর জল ধরবো, তো দেরি আছে। তো আমি এই যে ঘরের মেঝ ঝাঁটাচ্ছি, এত মাথার চুল ভর্তি হয়ে আছে। তো ঘর মুছলেও ঠিক এরকম চুল, অথচ আমি বাইরে চুল আঁচড়াই।
তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। Bhomle's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো। তো আমি আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। তো অন্য সময় রাস্তায় হাঁটতে যাই, তো আজকের ছাদে আমি 10 রাউন্ড হাঁটবো। তো তোমরা বুঝতেই পারছো আমাকে দেখে যে আমি হাঁটছি ছাদেতে রাউন্ড দিয়ে। তো আজকের বাইরে এতটাই কুয়াশা হয়েছে, তো যার জন্য দেখো আমি মাথায় ঘোমটা দিয়ে ঘুরছি। আর এখন বাজে ঘড়ির কাঁটা সকাল 6টা। তো আমার তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো জলটা ধরবো। তো এখনও জল ছাড়তে 10 মিনিট বাকি আছে। তো ভাবলাম ছাদে হাঁটা হয়ে যাবে আর তোমাদের সাথে কিছু গল্প হয়ে যাবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো পুরো ভিডিওটা দেখো। বাদুয়ান গাছটা কত ছোট লাগিয়েছিলাম, তো গাছটা দেখো এত ভ্যাবড়া হয়ে চারপাশে হয়ে গেছে, আর বালতিটাও আর ধরছে না, বালতিটাও এবারে ফেটে গেছে, বালতিটা এবারে চেঞ্জ করতে হবে।
যাচ্ছি, আমি ছাদে আছি। তো আমি স্নান সেরে পুজো সেরে এই যে রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। আর ছেলেটা ওই টিউশন থেকে এসে খেতে বসে গেছে। তো আমার এই যে রান্নাটা আর একটু বাকি আছে।
ওই তোর হাতে কি ওটা? তোর হাতে কি? কি পাতা?
তো ছেলেটা স্কুলে চলে গেছে। তো আমি এইবারে রান্নাঘর পরিষ্কার করব, রান্নাঘরে বাসনগুলো মেজে নেবো।
তো চলো আমার সব কাজ সারা হয়ে গেছে। তো আমি একটু বাজারের দিকে যাব আর একটু ব্যাংকে ঢুকবো। তো এখন বাজে 12:45। তো এই দেখছো ব্যাগ, তো এতে আছে একটা ছোট ব্যাগ আছে, তো কিছু মশলা বাজার নেবো আর একটু ব্যাংকে দরকার আছে ঢুকবো। তো চলো তোমাদেরও দেখাই।
আর বাদ বাকি ই করে।
কি?
আর তাদের মাটি দেয়, সেইটা পাওয়া যেত।
না, যে গাড়িগুলো যাচ্ছে না, ওই একসঙ্গে যে একটা যে চলার এটা ভালো না। মানে দেওয়ার মতো গতর নেই, গতর নেই যেমন ভিড় হয়। তো আমরা মার্কেটটা যাচ্ছি পায়ে হেঁটে, তো আমরা টোটো নেইনি। তো যেহেতু ওটা আমার একটা বান্ধবী হয়, তো আমরা দুজনে গল্প করতে করতেই যাচ্ছি। তো দেখতে দেখতে মার্কেটের কাছে চলেও এসেছি। তো আমি এত বেলাতে মুদিখানা দোকানে এসেছি, তাও কীরকম ভিড় দেখো। এই দোকানটায় সবসময় কিন্তু ভিড় হয়, তো সেই কারণে আমি এত দুপুরে এসেছি। তো এই যে আমি বাজার নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখো আমি কী কী বাজার নিয়ে এসেছি। বিস্কুট, সিমাই, মটর, হলুদ, ডাল, রিফাইন তেলের প্যাকেট, বেসন, ছোলা, তো আরও আছে এই একটা রিফাইন তেল, সর্ষের তেল, বাতাসা, ধুনো, আর আছে জিরে। তো দেখো সব রকম বাজারও করে নিয়ে এসেছি। আর বাজারের এত বড় একটা ফর্দও দিয়ে দিয়েছে। তো এগুলো হচ্ছে আমার মাস খাবারই বাজার।